সুন্দরভাবে উঠিয়ে দিয়েছেন। হ্যাঁ।
আসসালামু আলাইকুম, সাইফুদ্দিন আহমেদ শোভন অবশেষে টিভি নেওয়া হয়েছে। এই যে আমরা সবাই, আর এই শোরুমের হচ্ছে উনি হচ্ছে আমার একটা চ্যানেল।
আসসালামু আলাইকুম।
যে আমার সবাই চলে আসবেন সনি, রাবিয়া, এখানে র্যাঙ্কসের প্রোডাক্টও পাবেন, এলজির প্রোডাক্টও পাবেন, কিন্তু বেসিক্যালি ওদের হচ্ছে সনি। ঠিক আছে,
এক্স্যাক্টলি, আমাদের কাছে সনি আছে, র্যাঙ্কস আছে, কেলভিনেটর আছে, তারপরে ওয়ার্লপুল আছে। সবগুলো প্রোডাক্টের সবগুলো ব্র্যান্ডের সবগুলো প্রোডাক্টই আমাদের কাছে পাওয়া যাবে এবং যে কোনো সার্ভিস অ্যাভেল করার জন্য সবাইকে আমাদের শোরুম ভিজিট করার জন্য বলছি।
আজকে আসলে আইসে আমি ফার্স্ট থেকে একটু এটা দেখছি, টিভি দেখার পরে ভালো লাগছে হচ্ছে একবারে আপডেট যে টিভিটা, এটা হচ্ছে পঞ্চান্ন ইঞ্চি, এটা খুব ভালো এক্সক্লুসিভ। আর সবচেয়ে বড় জিনিস হচ্ছে এটা আপনার শুধু ভয়েস বললে হয়ে যাবে, রিমোট তো আছেই।
রাইট।
আর অবশ্যই এখানে চলে আসবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম। ঠিক আছে।